চলছে জাকসু এবং হল সংসদ নির্বাচনের ভোট। প্রায় দীর্ঘ 33 বছর পরে এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। সকাল ৯টায় শুরু হওয়া ভোট গ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। জাকসু নির্বাচনের বিভিন্ন কেন্দ্রে ভোট দিয়েছেন প্রার্থীরা। কোনো বিপত্তি ছাড়াই নির্বিঘ্নে চলছে ভোট গ্রহণ। যদিও প্রশাসনের বিরুদ্ধে একটি ছাত্র সংগঠনের প্রার্থীকে সুযোগ সুবিধা দেওয়ার অভিযোগ তুলেছেন ছাত্রদলের ভিপি প্রার্থী। অন্যদিকে নিয়ম ভঙ্গ করে সাবেক শিক্ষার্থীরা ক্যাম্পাসে আনাগোনা করছেন, এমন দাবি করেছে শিবির সমর্থিত ভিপি প্রার্থীর।
বৃষ্টি উপেক্ষা করেই কেন্দ্রে কেন্দ্রে ভোট দিচ্ছেন শিক্ষার্থীরা। বৈরী আবহাওয়ায় বুথগুলোয় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার চেষ্টা চলছে। সার্বিক নিরাপত্তা রয়েছে কড়াকড়ি। এবার জাকসুতে মোট ভোটার ১১,৭৫৯ জন। উৎসবের আমেজে ভোটগ্রহণ চলছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। শিক্ষার্থীরা ভোট দিয়ে জানিয়েছেন তাদের আকাঙ্ক্ষার কথা। ইশতেহার দেখেই পছন্দের প্রার্থী বেছে নিচ্ছেন তারা।
33 বছর পর আর আমরা হয়তো আমাদের অনেক বাইরে হয়তো দিতে পারে না ভোট, কিন্তু আমরা দিতে পারছি যে আমরা আসলে অনেক খুশি এই বিষয়ে।
অনুভূতি হচ্ছে যে প্রথম ভোট দিব, আমরা ফ্রেন্ডরা মিলে, যে আরো ফ্রেন্ডরা ওয়েট করতেছে, সবাই ভোট দিয়ে খুবই এক্সাইটেড আমরা।
প্রত্যাশা করছি যে আমাদের ছাত্রদের প্রকৃত যে প্রেজেন্টেশনটা প্রশাসনের প্রয়োজন, এটাই আসবে ইনশাআল্লাহ।
যাদের মনে হয়েছে আমি ক্যাম্পাসের জন্য কাজ করবে, আমার ক্যাম্পাসের উন্নতির জন্য কাজ করবে, আমি তাদের ভোট দিয়েছি।
নির্বাচনে ভিপি পদে ১০ জন থাকলেও প্রার্থিতা নিয়ে জটিলতায় অমর্ত্য রায়। মীর মোশাররফ হোসেন হলে ভোট দেন ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান এবং ছাত্র শিবির সমর্থিত প্রার্থী আরিফুল্লাহ আদিব। দুজনেই কিছু অভিযোগ তুলে ধরেন, তবে সুষ্ঠু ভোট হলে জয়ের ব্যাপারে আশাবাদী তারা। দেন ফলাফল মেনে নেয়ার আশ্বাস।
সেই ভোটের পরিবেশ যদি বলি, আমরা গতকাল থেকে এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন জায়গাতে বিভিন্ন অসঙ্গতি এবং গাফিলতি, একই সাথে তাদের মনে হয় স্বজনপ্রীতি লক্ষ্য করেছি।
সকাল ৬টা থেকে ক্যাম্পাসে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবে না, কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে এখন পর্যন্ত সাবেক শিক্ষার্থীদের আনাগোনা লক্ষ্য করছি।
এদিকে বেগম খালেদা জিয়া হলে ভিপি প্রার্থী সাদিয়া ইসলাম খান কুমু ও ফারহানা রীতি ভোট দেন। কামাল উদ্দিন হলে ভিপি প্রার্থী রাইহান কবির ভোট প্রদান করেন। আর বাকসাস সমর্থিত ভিপি প্রার্থী আরিফুজ্জামান উজ্জ্বল এবং স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলনের আব্দুর রশিদ জিতু ভোট দেবেন আলবিরুনি হলে। ৯ জিএস এর মধ্যে প্রচারণার শেষ দিনে নাম প্রত্যাহার করেন সৈয়দা অনন্যা ফারিয়া। এই জিএস পুরুষ পদে ১০ আর নারী পদে লড়ছেন ৬ জন। এছাড়া বাকি ২১টি পদে রয়েছেন একাধিক প্রার্থী। বিশ্ববিদ্যালয়ের ২১টি আবাসিক হলের প্রতিটিতেই রয়েছে ভোট কেন্দ্র। মোট বুথ ২২৪টি। পোলিং অফিসার ও সহকারী মিলিয়ে ১৩৪ জন কর্মকর্তা। পুরাতন রেজিস্ট্রার ভবনে সিনেট হলে হবে ভোট গণনা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.